ভাদ্র মাসের শুক্লপক্ষে শ্রী পরিবর্তিনী বা পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য কথা প্রত্যেকেই শ্রবণ করবেন। এই একাদশীর দিন একাদশী ব্রত পালন করে একাদশীর মাহাত্ম্য পালন করতে হয়। তাই আমি আশা রাখছি এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন এবং সবাইকে শ্রবণ করার সুযোগ করে দেবেন। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। এই ব্রত কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ বার্তা রূপেতে ব্যাখ্যান। যুধিষ্ঠির কহিলেন, ওহে জনার্দন, ভাদ্র শুক্লপক্ষে যেই একাদশী হন সে ব্রত পালন বিধি কিবা পুণ্য তার, কৃপা করি সে সকল বলুন আমায়। ভগবান কহিলেন, ওহে নৃপমণি, এই একাদশী স্বর্গ মোক্ষ প্রদায়িনী। যুধিষ্ঠির মহারাজ অনাদিরাদি গোবিন্দ শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, এই যে ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী, এই একাদশী পালন করলে কি পুণ্য হয়, কৃপা করে আমার কাছে বলুন। এই উত্তরে এই প্রশ্নে তখন শ্রীকৃষ্ণ ভগবান বললেন, ভগবান কহিলেন, ওহে নৃপমণি, এই একাদশী স্বর্গ মোক্ষ প্রদায়িনী। তখন শ্রীকৃষ্ণ ভগবান বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, এই একাদশী পালন নিয়ম নিষ্ঠাভাবে যদি কেউ পালন করতে পারে তাহলে সে স্বর্গ মোক্ষ প্রদায়িনী লাভ করতে পারে। সে কোনোদিনও স্বর্গও সে লাভ করতে পারে। সর্বপাপহারা আর মহাপূর্ণবতী বাষ্পেয় যজ্ঞাপেক্ষা মহাফলদাত্রী। যিনি এই তিথিতে ভক্তিতে শ্রী বামনে পূজা করে, যিনি পূর্ণ হন ত্রিভুবনে। পদ্মপুষ্প দ্বারা করে বিষ্ণুর অর্চন, অন্তিমে বিষ্ণুলোকে করে গমন। এই একাদশী তিথি আগত যখন, সাহিত্য হরির পার্শ্ব বর্তন তখন। তাই এই তিথি এক পার্শ্ব একাদশী নামিনী বা পরিবর্তনী সর্বপাপ বিনাশিনী। এই যে পার্শ্ব একাদশী, অর্থাৎ প্রভু আমার চতুর্মাসী চাতুর্মাসী ব্রত যেদিন থেকে শুরু হয়েছে, শ্রাবণ মাসের যে একাদশী ছিল সেই একাদশী থেকে প্রভু শয়নে গেছে। আজকে দু মাস পুরাপুরি হয়েছে। দু মাসে প্রভু পার্শ্ব পরিবর্তন করবেন, কারণ উনি যেভাবে কাত হয়ে থাকে উনি এক কাত থেকে অন্য কাতে উনি ঘুরবেন, সেটাকে বলা হয় পার্শ্ব একাদশী। যুধিষ্ঠির সবিনয়ে কহে, ওহে অচ্যুত, আপনি কি প্রকারেতে থাকেন শায়িত, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, কৃপা করি আমাকে সকল কহিবেন। আপনার শয়নাবস্থায় নরগণ বিধিমত কিবা কর্ম করিবে সাধন, আর কি কারণে বন্দী করেন বলিকে, কৃপা করি সে সকল বলুন আমাকে। ভগবান শ্রীকৃষ্ণ কহিলেন তদুত্তরে, প্রহ্লাদের পুত্র ছিল বলি নাম ধরে, আমারও পরম ভক্ত সেই দৈত্যপতি, করিত আমার পূজা হয়ে ভক্তিমতী। তখন এই কথা শুনে শ্রীকৃষ্ণ ভগবান যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, কারণ প্রহ্লাদের পুত্র, প্রহ্লাদের নাতি, প্রহ্লাদের নাতি হচ্ছে কে? প্রহ্লাদের নাতি আমার প্রিয় ভক্ত, উনি হচ্ছেন বলি মহারাজ। এই বলি মহারাজ প্রতিদিন আমার পূজা একনিষ্ঠা ভক্তিতে সে আমার পূজা করত এবং সে আমার পরম ভক্ত ছিল। মম প্রীতে করিত সে যজ্ঞ অনুষ্ঠান, কিন্তু ইন্দ্রপতি তার হিংসার কারণে পরাজিত করেছিল সর্বদেবগণে। দেবগণ সহ তবে অমর রাজন আমার শরণাপন্ন হইল তখন। সেই প্রার্থনায় আমি প্রসন্ন চিত্তেতে ব্রাহ্মণ বালক বেশে বামন রূপেতে উপস্থিত হইয়া বলির যজ্ঞস্থলে তিন পাদ ভূমি মাত্র প্রার্থনা করিলে। এই তুচ্ছ বস্তু হতে শ্রেষ্ঠ বস্তু আর চাহিবারে অনুরোধ করে বারংবার। তখন আমি যখন বলির যজ্ঞে বলিকে সন্তুষ্ট করার জন্য আমি বলির যোগ্য বামন রূপে গিয়েছিলাম, বামন রূপে গিয়ে আমি, উনি ছিল বলিরাজ, উনি প্রতিটা যজ্ঞতে দান দিতেন, দান করতেন। তা আমি গিয়ে তিন পদ ভূমি দান চেয়েছিলাম। তাই তিন পদ ভূমি দান চাওয়ার পরে উনি বলল, এটি ত্রিপদ ভূমি আপনি নিয়ে কি করবেন, তার থেকে অধিক কিছু চান, যাহা চাবেন অধিক যাহা চাবেন আমি সকলেই আমি দেব। আমি তখন তার উত্তরে বলেছিলাম, তার প্রশ্ন উত্তরে বলেছিলাম যে না, আমার কোনো দরকার নেই, আমি ব্রাহ্মণ মানুষ, এত কিছু নিয়ে আমি কি করব, আমার বেশি কিছু লাগবে না, আমাকে তুমি ত্রিপদ ভূমি দান দান করো।
তথাপি অধিক কিছু করিতে গ্রহণ আমি অস্বীকার যদি হইনু যখন, উদ্যত হইল বলি তাহা দানিবারে, দৈত্যগুরু শুক্রাচার্য নিষেধিল তারে। আমি যখন ত্রিপদ ভূমি চেয়েছিলাম তখন বলিরাজ আমাকে ত্রিপদ ভূমি দেওয়ার জন্য স্বীকার করলেন এবং তৎসঙ্গে বলিরাজের গুরু শুক্রাচার্য উনি জানতে পেরেছে যে আমি কে। তারপরে উনি নিষেধ করেছিলেন যে না, তুমি এই কাজ করো না, তুমি দান করতে পারো না, তুমি জানো না উনি কে, তুমি ত্রিপদ ভূমি দান করলে তুমি নিঃস্ব হয়ে যাবে। ওনার গুরু শুক্রাচার্য কিন্তু বলিকে বলেছিলেন, তবুও বলিরাজ তার ওনার কথা, গুরুদেবের কথা শোনেননি। গুরু আজ্ঞা ওলক গিয়া বলি সত্যাশ্রয়, আমাকে দানিতে তুমি সংকল্প করয়, আমারও বামন দেহ তবে সেই কালে সুবিশাল বৃদ্ধি পায় বিভূতে বিভূতের বলে। আমাকে যখন তখন গুরুর আজ্ঞা অবজ্ঞা করে আমাকে দান দিতে স্বীকার করলেন বলি রাজা। দান দিতে যখন স্বীকার করলেন তখন আমার সুবিশাল, আমার দেহটা সুবিশাল হয়ে গেল, বিশাল হয়ে গেল। এক পদে পূর্ণ লোক উদ্দের সকল, অন্য পদ সুবিস্তত নিম্ন সপ্ততল। আমি এক পদ দিয়ে লোক লোক ঊর্ধ্বের সকল কিছু আমি গ্রাস করে নিলাম, আর অন্য পদ দিয়ে অন্য পদ দিয়ে আমি সপ্তপাতাল আমি দখল করে নিলাম। আমার তৃতীয় পদের জন্য চাহিলাম স্থান, আপন মস্তক দিল বলি ভগবান ভাগ্যবান। তখন আমার দুই পদে যখন সম্পূর্ণ গ্রাস হয়ে গেল, তখন আমার আর এক পদ, তৃতীয় পদ বাকি রইল। তখন বললাম আমি তৃতীয় পদ আমি কোথায় রাখবো, তৃতীয় পদের জায়গা তুমি কোথায় দেবে? তখন বলি মহারাজ উনি তার শির মস্তক আগিয়ে দিলেন যে আমার এই মস্তকে আপনার এই তৃতীয় পদ রাখুন। তার শিরে পদ রাখি কহিলাম তরে, আমি তব নিকটে রহিব নিরন্তরে। ভাদ্র শুক্লপক্ষে যেই একাদশী তিথি, ভগবান বামন দেবী বামন দেবীর এক মূর্তি বলির আশ্রমে মাঝে হইল উপস্থিত, অনন্তে তৃতীয় মূর্তি হয়েছে সাহিত। তখন শ্রীকৃষ্ণ ভগবান বলিরাজের এত ভক্তি, একনিষ্ঠা ভক্তি দেখে বলিরাজের কাছে বাধিত হয়ে গেলেন। উনি তখন বলিকে বললেন, ঠিক আছে, আমি তোমার কাছে সদা সর্বদাই থাকব। বলির আশ্রম মাঝে হইল স্থাপিত, অনন্তে দ্বিতীয় মূর্তি রয়েছে শায়িত। শয়ন একাদশী হতে উত্থান অবধি চারি মাস নিদ্রা যায় হরি গুণনিধি। চাতুর্মাস্য ব্রত বিনা হয় নরাধম, জীবিকা জীবিত অবস্থায় সেই মূর্খ মৃত সম। এই একাদশী ব্রত পালনের শ্রদ্ধায় অশ্বমেধ যজ্ঞের সহস্র ফল তাই। এই একাদশী যদি কেউ ভক্তি একনিষ্ঠভাবে একনিষ্ঠভাবে এই ব্রত করতে পারে, এই একাদশী ব্রত ব্রত করতে পারে, সে অশ্বমেধ যজ্ঞের সহস্র ফল সে লাভ করতে পারে। পার্শ্ব একাদশী কথা পরম মঙ্গল, পাঠ কিংবা শ্রবণতে বাষ্পেয় ফল। এই একাদশী ব্রত কে যদি কেউ পাঠ বা শ্রবণ করতে পারে তবুও তার বহু বহু পুণ্য লাভ হয়। ইতি একাদশী মাহাত্ম্য সমাপন। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।